নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। আটক এক, গো*মাংস কাণ্ডে ঘটনায় জড়িতদের ফাঁসির দাবি শিলচরে। 15টি মহিষ আটক কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্ত হরিনগরে। চন্দন মজুমদারের প্রাণঘাতী হামলা কাণ্ডে জড়িত দোষীদের শাস্তির দাবিতে পুলিশ সুপার কার্যালয়ের সামনে প্রতিবাদ কংগ্রেসের। রাষ্ট্রীয় মর্যাদায় পঞ্চভূতে বিলীন উধারবন্দের সাহসী সন্তান রাজীব নুনিয়ার শেষকৃত্য, শ্রদ্ধা জ্ঞাপন জেলাশাসক থেকে শুরু করে সাংবাদিক, রাজনৈতিক, সামাজিক কর্মকর্তাদের। এবার সংবাদ বিস্তারিত। গো*মাংস উদ্ধার কাণ্ডে আটক এক, স্থান শিলচরের অন্নপূর্ণা সেতু। আজ বিকেলের ঘটনা। ইতিপূর্বেই আপনারা নর্থ ইস্ট নিউজে এ সংবাদ দেখেছেন। এবার বিস্তারিত সংবাদ বলা হচ্ছে এ সম্পর্কিত। উপস্থিত আছেন নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তী। হঠাৎ করে উত্তপ্ত পরিস্থিতির খবর পাওয়া যায়, ছুটে যান সেখানে সুরজিৎ চক্রবর্তী সহ Silchar শহরের অনেক সাংবাদিকেরা। ছিলেন Silchar সদরের ভারপ্রাপ্ত অফিসার অমৃত সিং, টিএসআই শুভজিৎ দত্ত থেকে শুরু করে অনেক পুলিশ কর্মীরা ছিলেন, সামাজিক অনেক কর্মকর্তারা। খবর পেয়ে ছুটে যান বজরং দলের কর্মকর্তারা। ছিলেন বজরং দলের জেলা কর্মকর্তা পঙ্কজ দাস, চিরঞ্জিত সিংহ থেকে শুরু করে অনেকে। তারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন এবং স্থানীয় লোকেদের সহায়তায় এই কাণ্ডে একজন দোষীকে গ্রেফতার করে কাছাড় পুলিশ। পরিস্থিতি শান্ত হয়। এরই পরিপ্রেক্ষিতে বজরং দলের কর্মকর্তা চিরঞ্জিত সিংহ, পঙ্কজ দাস বলেন, প্রকৃত যারা দোষী রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রাখেন।
জড়িত আছে। আমরা চাই আসাম গভর্নমেন্টের কাছে এটাই অনুরোধ, যেভাবে ইউপিতে এই গো তস্করি করার জিহাদিদের এবং যারা এর পিছে চক্রান্তর পিছে আছে তাদেরকে এনকাউন্টার করা হোক, এটাই আমাদের বজরং দলের থেকে দাবি। জয় শ্রীরাম, বীর বজরঙ্গি, বীর বজরঙ্গি, ভারত মাতা কি।
খবর পাওয়া মাত্র আমরা লোকাল পাবলিকের সহায়তায় দুধপাতিল অঞ্চলে এবং এই অন্নপূর্ণা ঘাটে যেগুলো লোকাল পাবলিক রয়েছে তাদের সাহায্যে আমরা গাড়িটিকে আটক করতে সক্ষম হয়েছি। আটক করার পর ঘটনাস্থলে আমরা বজরং দলের সদস্যরা পৌঁছেছি এবং পৌঁছে দেখলাম এতে প্রায় 5000 কেজির ঊর্ধ্বে আমাদের আইডিয়া রয়েছে, আমরা যা আইডিয়া করতে পারছি 5000 কেজির ঊর্ধ্বে এখানে গোমাংস রয়েছে। এবং আমাদের প্রশ্ন হলো 2021-এর আগস্ট মাসে হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় একটি বিল বানিয়েছিলেন, যেখানে স্পষ্ট উল্লেখ আছে যে মন্দিরের 5 কিলোমিটারের রেডিয়াসের ভিতরে কেউ গোমাংস গো হত্যা করতে পারবে না। এবং তারপর এই বছর একটি বিল পাস হয়েছে যেখানে লেখা আছে সর্বজনীন স্তরে কোনো ধরনের গোমাংস কেউ বিক্রি করতে পারবে না বা ইউজ করতে পারবে না। তারপরেও আমরা দেখতে পেলাম এরকম হাই কোয়ান্টিটি একটা গোমাংসের বড় গাড়ি আমাদের Silchar শহরের বুক দিয়ে যাচ্ছিল। তা একটা প্রশ্ন আমাদের মনে যে এটা কিভাবে সম্ভব, কারণ আজকের দিনে আমাদের গোমাংস নিষিদ্ধ। তাই আমরা দাবি রাখছি পুলিশ প্রশাসনের কাছে যে বা যারা এই গোমাংস তস্করের পিছনে রয়েছে তাদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক।
কাছাড়ের কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্তের হরিনগরে গতরাতে গ্রামবাসীরা 15টি মহিষ আটক করে পুলিশকে খবর দেন। সন্দেহ হয়েছিল যে মহিষগুলো বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে মহিষগুলো একটি খোয়ারের বলে দাবি করে সংশ্লিষ্ট ব্যক্তিরা। স্থানীয় সূত্রে জানা গেছে, আটক মহিষগুলোর সঙ্গে থাকা ব্যক্তিরা বদরপুরের বাসিন্দা। প্রশ্ন উঠছে, এত রাতে বদরপুরের লোকজন নির্জন স্থানে মহিষ নিয়ে কি করছিল? পুলিশ ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে। এই প্রশ্নগুলি করছেন স্থানীয়রা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। শুক্রবার এনএসইউআই প্রাক্তন সাধারণ সম্পাদক চন্দন মজুমদারের প্রাণঘাতী হামলা কাণ্ডে জড়িত দোষীদের শাস্তির দাবিতে জেলা কংগ্রেস কার্যালয় থেকে প্রতিবাদী মিছিল বের হয়ে কাছাড়ের পুলিশ সুপার কার্যালয়ের সামনে প্রতিবাদ সাব্যস্ত হয়। প্রতিবাদ করেন কংগ্রেস কর্মীরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কংগ্রেসের জেলা সভাপতি সজল আচার্য ও বিধায়ক খলিল উদ্দিন মজুমদার জানান, গতকাল কাছাড় কলেজে গুরুতর আহত হয়েছে এনএসইউআই এর প্রাক্তন সাধারণ সম্পাদক চন্দন মজুমদার সহ বেশ কয়েকজন। এর পরিপ্রেক্ষিতে পুলিশ সুপার কার্যালয়ে অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাট্টার কাছে স্মারকপত্র প্রদান করেন এবং সময়সীমা বেঁধে দিয়েছেন 6 দিনের ভিতর দোষীদের আটক করে কঠোর শাস্তি প্রদানের জন্য। তারা আরো বলেন, বিজেপি সরকারের আমলে Silchar শহরের প্রত্যেকটি কলেজ রাজনৈতিক আখড়া হয়ে দাঁড়িয়েছে। এইসব কংগ্রেস দল কোনোভাবে মেনে নিতে পারবে না এবং যারা এই মারপিট কাণ্ডের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে মামলা করেছে জেলা কংগ্রেস। তারা পুলিশ সুপারের কাছে দাবি রাখেন অতি সত্বর দোষীদেরকে আটক করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্য। এবং তারা বলছেন, যদি দাবি মানা না হয় তাহলে আগামী দিনে গণতান্ত্রিকভাবে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবেন তারা। এদিন উপস্থিত ছিলেন জেলা সভাপতি সজল আচার্য, পাপন দে, সজল বণিক, সঞ্জীব রায়, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, জন্মজয় চৌধুরী, রঞ্জিত দেবনাথ, রণধীর দে, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, মহিলা কংগ্রেস, সেবাদল, এনএসইউআই সহ কংগ্রেসের অনেক সমর্থকেরা। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
তো আসামে আমরা ভোট চোর গদি চোর একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমাদের এনএসইউআই তরফ থেকে গতকালকে কাছাড় কলেজে আমাদের এনএসইউআই স্টুডেন্টরা বা এনএসইউআই কমিটি যারা আছে ওরা গিয়েছিল এখানে অ্যাওয়ারনেস করার জন্য। কিন্তু ওইখানে গিয়ে এবিভিপির কিছু ছেলেরা আমাদের যে এনএসইউআই ছেলেদেরকে যেভাবে মারপিট করেছে, মারপিট করার পরে মানে খুব বাজেভাবে ওরা জখম হয়েছে। হওয়ার পরে ওরা আমরা মেডিকেল কলেজে ডাক্তার অ্যাডমিশন দিয়েছিল, কিন্তু কে বা কারা কারা অর্ডারে ডাক্তার আবার হসপিটাল থেকে মেডিকেল কলেজ থেকে ছেড়ে দিল, এটা আমরা প্রশ্ন। আজকে আমরা এসেছিলাম এখানে আমাদের এসপি মহোদয়ের কাছে যে আমরা কালকে যে এফআইআর যেটা করেছিলাম, এই এফআইআর এর কি বর্তমানে পরিস্থিতিটা কি, এসপি মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে উনি খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে এটা কালপিট বের করে দেবেন। আমি একটা কথা বলতে চাই, বিজেপি যারা সিনিয়র নেতারা যারা আছেন এখানে, ওরা সবসময় বলে যে ওরা খুব একদম মানে খুব শৃঙ্খলাবদ্ধ দল, কিন্তু আমরা দেখতে পাই আমাদের সরকার যখন ছিল, তরুণ গগৈ মহাশয় যখন সরকার মুখ্যমন্ত্রী ছিলেন, ওই সময় সব সময় এবিভিপি বা এনএসইউআই আমরা প্রোগ্রাম করতাম, কিন্তু এভাবে কোনোদিন এইভাবে বাজে নোংরামি বাজে পলিটিক্স আমরা কোনোদিন দেখিনি। অ্যাকচুয়ালি ওরা বিজেপি টোটালি ভয় পেয়ে গেছে, আগামী 26-এ যে নির্বাচন হবে আমাদের গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হবেন, এই ভয় পেয়ে ওরা এই নোংরা রাজনীতি ওরা করছে। আমি এটা ধিক্কার জানাই।
মেয়েরা এইরকম কর্মকাণ্ডে কেন জড়িত থাকে না? কেন এই মিডিল ক্লাস ঘরের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে এইরকম কর্মকাণ্ডের দিকে লেলিয়ে দেওয়া হয়? তাদের কেরিয়ার নিয়ে কেন ছেলেখেলা করা হয়? আজকে যদি এই কাজগুলো যদি ভালো কাজ হয়ে থাকতো, যদি মানে অর্গানাইজেশনের ভালো কাজ হয়ে থাকতো, তাহলে কেন বিজেপির কোনো নেতার ছেলে মেয়েরা এই কাজের সাথে জড়িত থাকেন না? কেন মিডিল ক্লাস ঘরের ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করতে হয়? আমাদের দাবি 7 দিনের মধ্যে এই কালপ্রিটগুলোকে গ্রেফতার করতে হবে, তাহলে গোটা বরাক উপত্যকা তথা আসামে বৃহত্তর ছাত্র আন্দোলন গড়ে তোলা হবে।
গতকালকে কাছাড় কলেজে আমাদের ছাত্র পরিষদের দুজন ছাত্র খুব মার খেয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, আজকে পেপারে সেটা বেরিয়েছে।
কালকে এসপির সাথে আমাদের আলাপ হয়েছে, আমার ব্যক্তিগতভাবে জেলা সভাপতি হিসাবে, এবং সদর থানায় আমরা কালকে এফআইআর করেছি যে দুজনকে মারপিট করা হয়েছে এবং আমরা আইডেন্টিফাই করে আমরা কিছুটা নাম ওদেরকে দিয়েছি। আপনার ডিসির সাথে আলাপ করেছি, করে আমরা আজকে একটা মেমোরেন্ডাম দিয়েছি যে এসপির সাথে যে অতি সত্বর যারা কালপিট, যারা দোষী, যারা কালকে ঘটনাতে জড়িত ছিল তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা দরকার এবং উচিত শাস্তি দেওয়া দরকার।
জম্মুতে কর্তব্যরত অবস্থায় শহীদ হওয়া কাছাড়ের উধারবন্দের সাহসী সন্তান রাজীব নুনিয়ার মরদেহ শুক্রবার রাষ্ট্রীয় মর্যাদায় পঞ্চভূতে বিলীন হয়। সকালে প্রায় 8টার সময় বিএসএফ কর্মকর্তারা বিশেষ বিমানে শহীদের দেহ নিয়ে অবতরণ করেন শিলচর কুড়িগ্রাম বিমানবন্দরে। সেখান থেকে সেনার কনভয়ে মরদেহ আনা হয় তার উধারবন্দের বাসভবনে। বাড়িতে পৌঁছা মাত্র সর্বত্র ছড়িয়ে পড়ে শোকের ছায়া। ভিড় সামলাতে হিমশিম খেতে হয় প্রশাসনকে। প্রায় 1 ঘন্টা নিজের পরিবারের কাছে মরদেহ রেখে দেওয়ার পর নিয়ে আসা হয় উধারবন্দ শ্মশান ঘাটে। সেখানে বিএসএফ এর পক্ষ থেকে 21 রাউন্ড গুলি ছুড়ে স্যালুট জানানো হয় শহীদকে, বাজানো হয় বিগল। পরে রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয় তার শেষকৃত্য। শ্মশানে এবং বাসভবনে শহীদের মরদেহে শ্রদ্ধা জানান জেলাশাসক Mridul Yadav, police super Numal Mahatta, circle officer Rituraj Bordoloi, Udharbond থানার ওসি সি তিমুং, মাসিমপুর ব্যাটালিয়নের DC Ganesh Dutta, DIG PP Moulang সহ প্রশাসনিক ও সেনাবাহিনীর বহু পদাধিকারীরা। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অজিত সিংহ, কংগ্রেস জেলা সভাপতি সজল আচার্য, ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী, ললিত গোয়ালা, তাপস দাস, পল্লব সিং যাদব, বিজেপির নীলাভ মৃদুল মজুমদার, মিঠুন নাথ, প্রবাল চন্দ্র, প্রসেনজিৎ ভট্টাচার্য, নবরণ চক্রবর্তী, রূপন চক্রবর্তী সহ রাজনৈতিক দলের বহু নেতা। স্থানীয় সাংবাদিক মহল, নূপুর নৃত্যকেন্দ্রের পক্ষ থেকে মিত্রা সেন ও তার ছাত্রছাত্রী, উধারবন্দ স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জগন্নাথ রায়, নেপাল সিংহ, সুধাংশু দাস প্রমুখ শহীদকে শেষ শ্রদ্ধা জানান। শহীদ রাজীব নুনিয়ার এই আত্মবলিদানে উধারবন্দ তথা সমগ্র বরাক উপত্যকা শোকাহত। তার বীরত্বপূর্ণ মৃত্যু দেশবাসীর মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। সক্ষম এনজিও সহযোগিতায় Lions Club of Silchar Valley View শিলকুড়িতে Samiran Nag modern English medium স্কুলে একটি বিনামূল্যে ছাত্রছাত্রীদের জন্য চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছে। সেখানে চক্ষু বিশেষজ্ঞ সায়ন্ত দাস, সমন্বয়ক নির্মল রবিদাসের উপস্থিতিতে মোট 72 জন ছাত্রছাত্রীর চোখ পরীক্ষা করেন। এর মধ্যে 8 জন ছাত্রছাত্রীর গুরুতর চক্ষু সমস্যা শনাক্ত হয় এবং তাদেরকে শিলচরের SM দেব সিভিল হাসপাতালে বিনামূল্যে আরও পরীক্ষা ও চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। প্রথমেই নির্মল রবিদাস এবং বিদ্যালয়ের অধ্যক্ষ প্রণয় নাগ মিলে চক্ষুদান সচেতনতা কর্মসূচি পরিচালনা করেন।
বিদ্যালয়ের সহ অধ্যক্ষ তমসা ধরনাগ, অমন ভার্মা, রিপন রবিদাস, রুদ্র দাস, সঙ্গীতা দুধি, অমৃতা ছেত্রী, শর্মিষ্ঠা দাস, সুশান্ত রায়, বিমলকান্তি দাস, কুণাল দেব এবং অনামিকা দাসের সঙ্গে মিলিতভাবে শিবিরকে সফল করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দুই সমাজকর্মী জন্টু দাস ও তুহিন দাসও তাদের সহযোগিতা নিয়ে এগিয়ে আসেন। ক্লাব ভ্যালুভিউয়ের গাইডিং লায়ন এবং প্রকল্প chairperson Subir De, Purnima Nag Memorial Society এবং বিদ্যালয় কর্তৃপক্ষকে তাদের সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন এবং জেলার প্রত্যন্ত অঞ্চলে এ ধরনের আরও শিবির আয়োজনের প্রতিশ্রুতি দেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আজকে Lions Club Silchar Valley View Purnima Nag Memorial Society তথা সৎসঙ্গের যৌথ প্রচেষ্টায় আমরা সমীরণ মডার্ন ইংলিশ মিডিয়াম স্কুলে আমরা তিনটে কার্যসূচি পালন করেছি। আজকে স্পোর্টস ডে বা ক্রীড়া দিবস উপলক্ষে আমরা মেজর ধ্যানচাঁদ সিং এর জন্মদিবস পালন করে এই উপলক্ষে আমরা কচিকাঁচাদের মধ্যে অনেক খেলাধুলা আয়োজন করেছি এবং পুরস্কার বিতরণী করেছি। সাথেই আমরা আজকে স্কুল প্রাঙ্গণে 10টি গাছের চারা লাগিয়েছি, কারণ আমরা গ্রিন রেভলিউশনের দিকে এগিয়ে যাচ্ছি, যাতে আমরা সমাজকে একটা বার্তা দিতে পারি আজকের দিনে গাছের প্রয়োজন আছে। গ্লোবাল ওয়ার্মিং থেকে বাঁচতে হলে আমাদের গাছ লাগানো প্রয়োজন। এই মেসেজটা আজকে আমরা ভ্যালি থেকে দিয়েছি। সাথেই সবচেয়ে বড় উদ্যোগ আজকে ছিল এটা লায়ন্স ক্লাব ভ্যালি ভিউ সবসময় যৌথ উদ্যোগে এবং পূর্ণিমা নাগ মেমোরিয়াল সোসাইটির সহযোগিতায় আমরা আজকে এখানে ভিশন চেক আপ ক্যাম্প করেছি। সেখানে 72টি ছাত্রছাত্রীদের ভিশন চেক আপ করা হয়েছে। এর মধ্যে 8 জনের ইস্যু ধরা পড়েছে, অনেক মুদ্রা ধরা পড়েছে চোখের মধ্যে। যে বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে ওদেরকে রেফার করেছি সেটা সিভিল হসপিটালে, সেখানে আমরা ওদেরকে ফলো আপ করবো এবং বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেবো।
যথাযোগ্য মর্যাদায় হকির জাদুকর মেজর ধ্যানচাঁদ সিং এর জন্মদিন অর্থাৎ জাতীয় ক্রীড়া দিবস পালন করল বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা অর্থাৎ বাক্স। শুক্রবার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিনটি উদযাপন করেছে সংস্থা। সকালে ধ্যানচাঁদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের সূত্রপাত হয়। ধ্যানচাঁদের জীবন নিয়ে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখেন বাক্স কেন্দ্রীয় কমিটির পর্যবেক্ষক অনির্বাণ জ্যোতি গুপ্ত। এরপর ক্যারম প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ডাবলস ম্যাচের মাধ্যমে আসরের সূচনা করেন শিলচর ডিএসএ সভাপতি শিবব্রত দত্ত ও সচিব অতনু ভট্টাচার্য। বাক্স কেন্দ্রীয় কমিটির সভাপতি রতন দেব, সচিব শুভেন্দু দাস বিপরীতে ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন বাক্স কাছাড় জেলা কমিটির সভাপতি দেবাশিস সোম, সচিব কিঙ্কর দাস, সঞ্জয় রায়, তাজউদ্দিন, রবি হাজাম প্রমুখ। ক্যারমের সিঙ্গলসে চ্যাম্পিয়ন হয়েছেন সুব্রত দাস, রানার্স সঞ্জীব সিং। সিঙ্গলসে মোট 16 জন খেলোয়াড় অংশ নেন। ডাবলসে অংশ নিয়েছিলেন মোট 14 জন। এতে সঞ্জীব সিং, বাবলু রাজভর জুটিকে হারিয়ে খেতাব জিতেছেন শুভেন্দু দাস এবং রাজু নাথ। বিকেলে ছিল পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এতে বিশেষ সম্মান জানানো হয় ম্যাচ রেফারি শুভ্রাংশু পালকে। বিজয়ী এবং রানার্সদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। উপস্থিত ছিলেন অবলভ দাস, রাজীব দত্ত, অতনু ভট্টাচার্য, চন্দন শর্মা, অপ্রতিম নাথ প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। হিন্দি ও বাংলা সংবাদ মাধ্যম বরাক বার্তার উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মতিথি রাষ্ট্রীয় ক্রীড়া দিবস। শিলচর জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট প্যাভিলিয়নে আয়োজিত অনুষ্ঠানে প্রমুখ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শিবব্রত দত্ত ও সম্পাদক অতনু ভট্টাচার্য, বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির সভাপতি রতন দেব, সম্পাদক শুভেন্দু দাস, কেন্দ্রীয় পর্যবেক্ষক অনির্বাণ জ্যোতি গুপ্ত, কাছাড় জেলা সচিব কিঙ্কর দাস, চিত্র সাংবাদিক সুদীপ সিং ও অন্যান্য বিশিষ্টজনেরা বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এদিনের সম্বর্ধনা অনুষ্ঠানে ফুটবলের জাতীয় রেফারি আব্দুল মজিদ লস্করকে সম্মাননা প্রদান করেন মুখ্য অতিথি শিবব্রত দত্ত। আজীবন ক্রীড়া সংগঠক হিসেবে বিভিন্ন ইভেন্ট আয়োজন করায় মহিলা ক্রীড়া সংগঠক রাধারানী নাথকে সম্মাননা প্রদান করেন ডিএসএ সম্পাদক অতনু ভট্টাচার্য। তারপর ক্রমান্বয়ে দেবা রাজ্য চ্যাম্পিয়ন করিমগঞ্জের সৈয়দ মেহেদি, সেপাক টাকরা বিশ্বকাপে পদকজয়ী ভারতের কোচ হাইলাকান্দির বিধুমুখী সিং, সর্বভারতীয় টেবিল টেনিস প্রতিযোগিতায় প্রথম র্যাঙ্ক প্রাপ্ত দিবিজা পাল, সেরা ক্রিকেটার ঋতিক ধর, সেরা মহিলা ক্রিকেটার উর্মিলা চ্যাটার্জি, সেরা দাবাড়ু অভ্রজ্যোতি নাথ, ইফতিকার আলম মজুমদারকে উত্তরীয় ও মেমেন্টো প্রদান করে সম্মাননা জ্ঞাপন করা হয়। প্যারাফোর্সের খেলোয়াড় মঞ্জিত দাস, বর্ষসেরা ফুটবলার সাম্পাও রংমাই, বর্ষসেরা সাট্টা সুরজ গোয়ালা, বর্ষসেরা পেডলার বিপ্রজিৎ পাল, উড়তি পেডলার রানী দেব, বর্ষসেরা অ্যাথলেটিক নীলকুমার সিং ও কাবাডির ক্ষেত্রে বর্ষসেরা খেলোয়াড় প্রিয়াংশু মিত্রকে উত্তরীয় ও মেমেন্টো প্রদান করে সম্বর্ধনা জ্ঞাপন করেন আমন্ত্রিত অতিথিরা। এই সম্বর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিবব্রত দত্ত, অতনু ভট্টাচার্য, রতন দেব ও অন্যান্য অতিথিরা। খেলার মাধ্যমে নিজেদের জীবন গড়ে তুলতে এবং নিজেকে সঠিক, সুস্থ, সবল রাখতে সকল স্তরের যুবক যুবতীদের যে কোনো ধরনের খেলার সঙ্গে যুক্ত থাকার এবং শরীরচর্চা করার পরামর্শ প্রদান করেন তারা। বরাক বার্তার এই উদ্যমকে এক বিশিষ্ট পদক্ষেপ বলে অভিহিত করেন ডিএসএ সভাপতি শিবব্রত দত্ত। বরাক বার্তার সম্পাদক বিশিষ্ট ক্রিকেট খেলোয়াড় তথা ধারাভাষ্যকার সঞ্জীব সিং ধন্যবাদ জ্ঞাপন করেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। আটক এক, গো*মাংস কাণ্ডে ঘটনায় জড়িতদের ফাঁসির দাবি শিলচরে।
15টি মহিষ আটক কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্ত হরিনগরে। চন্দন মজুমদারের প্রাণঘাতী হামলা কাণ্ডে জড়িত দোষীদের শাস্তির দাবিতে পুলিশ সুপার কার্যালয়ের সামনে প্রতিবাদ কংগ্রেসের। রাষ্ট্রীয় মর্যাদায় পঞ্চভূতে বিলীন উধারবন্দের সাহসী সন্তান রাজীব নুনিয়ার শেষকৃত্য। শ্রদ্ধা জ্ঞাপন জেলাশাসক থেকে শুরু করে সাংবাদিক, রাজনৈতিক, সামাজিক কর্মকর্তাদের। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু সংবাদের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।